গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সোনার জন্য দুধ গরম করছি, কমপ্লান করবো। ও পড়তে যাবে 8টার সময়, এখন বাজে এখন 7:30 বেজে গেছে। বাবা, গ্যাসটা যাচ্ছে না। চলো দুধটা গরম করে দিয়ে কমপ্লান করে দিয়ে তারপর চা করবো, ঠিক আছে? আর কালকে তো এই বাসনগুলো মেজে রেখেছি এখানে, দেখো। এখন তুলবো বাসনগুলো, কড়াই টড়াই সব রয়েছে এখানে, কিচ্ছু তোলা হয়নি, ঠিক আছে? বন্ধুরা, দুধ গরম হয়ে গেছে। চা বসাবো, একটু দুধ দিয়ে দিলাম, আর অল্প করে একটু জল দেবো, ব্যাস, ঠিক আছে। চলো সোনা হরলিক্স হরলিক্স বলছি, কমপ্ল্যানটা করে দিই। সোনার কমপ্ল্যান রেডি। বন্ধুরা, চা রেডি, ঠিক আছে। আর সোনা উঠছে না, ডেকে ডেকে হয়রান। চলো চাটা খাই। চলো চাটা খেয়ে দে, তারপর বাসি কাজকর্ম সারবো, ঠিক আছে।
যে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে চিড়ে চিনি নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে, খেয়ে দোকান যাবে।
এই বন্ধুরা, মুগের ডাল বসিয়ে দিয়েছি, আর তো শুক্রবার নিরামিষ। আর এদিকে পনির কষা হবে, তার মশলাটা কষিয়ে নিয়েছি, ওই আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর একটুখানি পোস্ত বাটা। ঠিক আছে, চলো। অল্প করে একটু জল দেবো, ঠিক আছে, ফুটলে নামিয়ে দেবো, ঘি আর একটু গরম মশলা দিয়ে, ঠিক আছে। এই বন্ধুরা, কুমড়ো ভেজে নিচ্ছি, ডাল হয়ে গেছে আর পনিরও হয়ে গেছে, তাই কুমড়োটা ভেজে নিচ্ছি। আর ওলটা কাটবো, ওল কেটে প্রেসারে সিটি মারবো, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ওলটা মাখবো।
এই যে বন্ধুরা, ম্যাগি চাউমিন করব, ঠিক আছে? আলু আর ম্যাগি আর লঙ্কা, ব্যাস। এই হলো আজকে ম্যাগি চাউমিন। আজকে তো শুক্রবার, নিরামিষ, নো পেঁয়াজ, নো ডিম। ঠিক আছে, সোনা বললো মা একটু ম্যাগি চাউমিন করো। এই যে বন্ধুরা, ইপি মশলাগুলো দিয়ে দিলাম, আর একটা মশলা দেবো ম্যাগি মশলা। এই যে বন্ধুরা, ম্যাগি চাউমিন হয়ে গেছে। চলো ব্রেকফাস্ট করে নিই, 12:30 বাজতে যাচ্ছে। কত বেলা হয়ে যায় আমাদের টিফিন খেতে খেতে। বন্ধুরা, বড়া বানাচ্ছি, এটা হচ্ছে পুঁই শাকে বড়া। আর এই যে হচ্ছে, অল্প করেই করলাম, বেশি করিনি, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন বাজে 2:30। চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, অন্ধকার হয়ে রয়েছে। ওদিকে তো বড়া বসিয়ে দিয়ে এসেছি, ওই তিনটে হলেই হয়ে যাবে। চলো দেখে নাও একবার। এই যে ওল ভাতে শুকনো লঙ্কা ভেজে মেখেছি, আর এই যে ডাল, মুগের ডাল, ঠিক আছে। আর এখানে কি আছে, কুমড়ো ভাজা, আর এই যে কষা, এটা হচ্ছে কি কষা, পনির কষা, আর ভাত, ঠিক আছে। আর বড়াটা তুলে নিয়ে আসি। দেখো কি বৃষ্টি, ঠিক আছে? সামনে তো জল জমে গেছে কত, দেখো প্রচণ্ড বৃষ্টি। দাঁড়িয়ে আসছে না, এখন ভিজে যাচ্ছে, দেখি সেখানে সব ভিজে যাচ্ছে। বন্ধুরা, এখন বাজে 5টা। চলো মেয়েকে নিয়ে গানের ক্লাসে যাবো, আজ ভূমি ক্লাস, ঠিক আছে? চলো রেডি, আর তোমাদের দাদা ভাইও রেডি, সোনাও রেডি, ঠিক আছে? এই যে সোনা রেডি, চলো।
একটু জল দিয়ে কই। এতক্ষণ এসছে না তো মা আসবে 3টে করে।
এই বন্ধুরা, দুর্গাপুজো প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই দেখো দুর্গাপুজো প্যান্ডেল। এই যে বন্ধুরা, সোনাকে পড়তে দিয়ে এসে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে এবার ঘরগুলো গুছাবো। একবারে বই খাতা ডায়েরি, এই ঘরটা একবার ভর্তি, ওই ঘরে বিছনা গুছাবো, এই ঘরটা বিছনা গুছাবো, ঠিক আছে? চলো। এই দেখো, ঠিক আছে, কী অবস্থা হয়ে রয়েছে, জামা প্যান্ট ব্যাগ গুছাবো, গুছিয়ে এখন 8টা বাজতে যাচ্ছে, ঠিক আছে? এই ডায়েরিগুলো এখানে রাখি, এই বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। গুছিয়ে নিয়ে তারপর আবার রাতে রান্না ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? চলো। আর চানাচুর নিয়েছি। এখন বাজে 9টা। এই সোনা পড়ে এলো, খিদেও পেয়েছে, আজকে আর সিঙ্গারা আনিনি।
বেরালাম তাহলে মুড়ি আর রসা বিস্কুট সাথে, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই যে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে ছোলার ডাল দিয়ে আলুর তরকারিটা করব, ঠিক আছে। একাদশী মিষ্টি দোকানে কচুরির সঙ্গে দিয়ে দেয় আলুর তরকারি, ছোলা মানে ছোলার ডাল দিয়ে, ঠিক আছে। চলো আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছিলাম, আর ছোলার এই ডালটা ভিজালাম খানিকক্ষণ আগে, দিয়ে প্রেসারে সিটি মেরে মেরে হলো যাক সেদ্ধ, এই দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়েছি কারি পাতা, ঠিক আছে। আর শুকনো লঙ্কা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে। একটু হলুদও দিয়েছি, ঠিক আছে। একটু অল্প করে নুন দিলাম, নুন দিয়েছি একবার, দিলাম, অল্প করেই দিলাম নুন, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, ময়দাটা মেখে নিয়ে লাচি হয়ে গেছে, ঠিক আছে। চলো এবার পরোটা করে নেবো। হচ্ছে এই সবে শুরু হলো, চারটে হলো, এই দুটো আর এই দুটো, চারটে, এখন এতগুলো বাকি আছে। আর এই যে তরকারি, এই দেখো তরকারি, ঠিক আছে।
এই অডিও ক্লিপ সামনে এনে জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে বহিরাগত প্রবেশ বন্ধের দাবি করেছেন কুণাল ঘোষ।
বন্ধুরা তরকারি,
এই প্লটগুলো তাদের ঘিরে তৈরি হচ্ছে, তাদের সামনে কিছু মুখোশ ঘুরছে, মুখোশ যারা আপনাদের উত্তেজিত করছে, বিপথে চালাচ্ছে, মুখোশ ঘুরছে।
চলো তরকারি ল্যাংচা, আর আমারটা হচ্ছে ছানা জিলাপি, ঠিক আছে।
দয়া করে আপনারা এই গোটা পরিস্থিতিটা অনুধাবন করুন।
চলো
পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনোভাবে যেন ওখানে না ঢুকতে পারে।
চলো খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। অনেকদিন পর এই তরকারিটা করলাম।
ওখানে এক একটা রাজনৈতিক দলের কেউ কেউ গিয়ে নানা রকম সব জিনিস দিচ্ছেন, কে।
বন্ধুরা কিনা কমপ্লিট, ঠিক আছে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা কমেন্ট করবে, ঠিক আছে। আর প্লিজ তোমরা লাইক করো, ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, ঠিক আছে। চলো টাটা, বাই, গুড নাইট।